মহাবিশ্বের বিভিন্ন রহস্য নিয়ে আমাদের আগ্রহের কোনো শেষ নেই, বরং যত সময় সামনে এগোচ্ছে আমাদের রহস্য ততই গাঢ় হচ্ছে। যত জানছি আমরা, আমাদের কৌতূহল ততই বাড়ছে। ব্ল্যাক হোল, যাকে বাংলায় আমরা কৃষ্ণগহ্বর নামেও ডেকে থাকি, সম্ভবত আমাদের সে আগ্রহের সবচেয়ে কৌতূহলপূর্ণ রহস্যময় একটি বিষয়, আবার একই সাথে বিতর্কের এক নাম। ব্ল্যাক হোল কী জিনিস? ব্ল্যাক হোলের জন্ম হয় কিভাবে? ব্ল্যাক হোলের সাথে অভিকর্ষের কী সম্পর্ক? আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্বের সাথে ব্ল্যাক হোলের কোনো সম্পর্ক আছে কি? ব্ল্যাক হোল কি টাইম ট্রাভেল ঘটাতে পারে? আলোর মতো এমন গতিমান জিনিস কিভাবে ব্ল্যাক হোলের গর্তে আটকা পড়ে? ব্ল্যাক হোলকে নিয়ে এমন বহু প্রশ্ন জেগে ওঠে আমাদের মনে। তো চলুন যাওয়া যাক ব্ল্যাক হোলের গভীরে। ব্ল্যাক হোলের অস্তিত্ব সম্পর্কিত ধারণাটি প্রথম প্রস্তাব করা হয় অষ্টাদশ শতাব্দীতে। এই ধারণাটি প্রস্তাব করা হয় সেই সময়কার জানা মাধ্যাকর্ষণ সূত্রগুলোর উপর ভিত্তি করে। 1783 সালে জন মিচেল ডার্ক স্টার শিরোনামে একটি গবেষণা নিবন্ধ প্রকাশ করেন। তিনি বলেছিলেন, যদি একটি বস্তুর আকার যথেষ্ট ছোট ও ভর যথেষ্ট হয়, কোনো কিছুর পক্ষে ওই বস্তুর আকর্ষণ বল হতে পালানো সম্ভব নয়, এমনকি আলো চিরকালের জন্য আটকে যেতে পারে। একই রকম ভাবনা আসে ফ্রেঞ্চ বিজ্ঞানী মার্কুইস ডেলাপ্লাসের মাথায়ও। তিনি তার বই the system of the ওয়ার্ল্ডে ভাবনাটি প্রকাশ করেন। 1967 সালে জন হুইলার ব্ল্যাক হোল নামটির সাথে আমাদের পরিচয় করিয়ে দেন। আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব প্রকাশের পর কার্ল সোয়ার্সচাইল্ড এই ধরনের বস্তুর জন্যে একটি গাণিতিক সমাধান বের করেন। এর বেশ কিছুদিন পরে 1930-এর দশকের দিকে ওপেনহাইমার, ভলকভ ও সিন্ডার মহাবিশ্বে এই ধরনের বস্তু থাকার সম্ভাবনা নিয়ে গভীরভাবে ভাবতে থাকেন। পরে এই তিন গবেষক প্রমাণ করে দেখালেন যে একটি যথেষ্ট ভরযুক্ত নক্ষত্র যখন তার সব জ্বালানি হারিয়ে ফেলে, তখন এতে নিউক্লিয় বিক্রিয়ার বহির্মুখী চাপ থাকে না বলে এটি এর নিজস্ব অভিকর্ষের চাপে চুপসে যেতে থাকে। এভাবেই বিকশিত হয় ব্ল্যাক হোলের ধারণা। নাম ব্ল্যাক হোল হলেও আদৌ নামের সাথে এর কোনো মিল নেই। ব্ল্যাক হোল হলো মহাবিশ্বের এমন একটি বস্তু বা জায়গার নাম যা আয়তনে খুবই অল্প, কিন্তু এর ভর এত বেশি যে ব্ল্যাক হোলের নিজস্ব মহাকর্ষীয় শক্তি কোনো কিছুকেই তার ভিতর থেকে বাইরে আসতে দেয় না, এমনকি কোনো তড়িৎচুম্বকীয় বিকিরণ যেমন আলোকেও না। প্রকৃতপক্ষে এর বা এই স্থানের সাধারণ মহাকর্ষীয় বলের মান এত বেশি যে এটি মহাবিশ্বের অন্য সকল বলকে অতিক্রম করে, ফলে এ থেকে কোনো কিছুই বের হয়ে আসতে পারে না। যেহেতু ব্ল্যাক হোল হতে কোনো আলো বের হয়ে আসতে পারে না, তাই আমরা আধুনিক যন্ত্রপাতি দিয়েও ব্ল্যাক হোলগুলোকে সরাসরি দেখতে পারি না।
তাহলে আমরা কিভাবে জানি যে তাদের অস্তিত্ব আছে? ব্ল্যাক হোল তার নিকটবর্তী বস্তুসমূহকে আকর্ষণ করে। এমনকি এ শক্তিশালী আকর্ষণ বলের ফলে ব্ল্যাক হোলের নিকটবর্তী নক্ষত্র হতে কিছু অংশ বিচ্ছিন্ন হয়ে ব্ল্যাক হোলের দিকে ধাবিত হয়। যতই এই বিচ্ছিন্ন অংশগুলো ব্ল্যাক হোলের নিকটবর্তী হয়, ততই সেগুলোর তাপমাত্রা, উজ্জ্বলতা ও গতিবেগ বেড়ে যায়। আমরা এদের লক্ষ্য করে ব্ল্যাক হোলের অস্তিত্ব এমনকি ভরও নির্ণয় করতে পারি। ব্ল্যাক হোল কিভাবে সৃষ্টি হয়? সাধারণত একটি নির্দিষ্ট ধরনের ব্ল্যাক হোল তৈরি হয় মৃত্যুমুখী তারাদের দ্বারা। আমাদের সূর্যের ভরের 20 গুণ বেশি ভর বিশিষ্ট কোনো একটি তারা তার জীবনের শেষ পর্যায়ে কোনো একটি ব্ল্যাক হোলে পরিণত হতে পারে। সাধারণত একটি নক্ষত্রে প্রতিনিয়ত নিউক্লিয় বিক্রিয়া চলতে থাকে। হাইড্রোজেন গ্যাসের পরমাণুসমূহ পরস্পরের সাথে মিশে হিলিয়াম গ্যাসে পরিণত হয়। এই বিক্রিয়ার ফলে নক্ষত্রে প্রচুর তাপ ও চাপ উৎপন্ন হয়। উৎপন্ন তাপ নক্ষত্রকে উজ্জ্বল করে এবং উৎপন্ন চাপ নক্ষত্রের কেন্দ্রে বহির্মুখী চাপের সৃষ্টি করে, যা মহাকর্ষীয় বলের কারণে নক্ষত্রের সৃষ্ট কেন্দ্রমুখী সংকোচনধর্মী চাপের সৃষ্টি হয়। একটি নক্ষত্রের জীবনকালের বেশিরভাগ সময় এই দুই বিপরীতমুখী চাপের মধ্যে ভারসাম্য বজায় থাকে। এরকম অবস্থা চলতে থাকে কয়েক মিলিয়ন বছর ধরে। কিন্তু একসময় নিউক্লিয় জ্বালানিগুলো শেষ হয়ে যায় এবং নিউক্লিয় বিক্রিয়া বন্ধ হয়। ফলে কেন্দ্রমুখী সংকোচনধর্মী চাপ এই নিউক্লিয় বিক্রিয়ার ফলে সৃষ্ট বহির্মুখী চাপের উপর বিজয় লাভ করে। ফলে তারা সকল ভর কেন্দ্রে সংকুচিত হতে শুরু করে এবং সৃষ্টি করে ব্ল্যাক হোল। চন্দ্রশেখর সীমার নিচে নক্ষত্রগুলোর ক্ষেত্রে যখন পারমাণবিক জ্বালানি নিঃশেষ হয়ে যায় এবং মহাকর্ষের বিরুদ্ধে লড়াই করার জন্য আর পারমাণবিক বিক্রিয়া হয় না, তখন তারাগুলির মধ্যে অবস্থিত ইলেকট্রনগুলির মধ্যে প্রতিকূল বাহিনীগুলি আরও মহাকর্ষীয় সংকোচন থামাতে যথেষ্ট চাপ সৃষ্টি করে। তারাগুলি তারপর ধীরে ধীরে মারা যায় শান্তিপূর্ণভাবে। এই ধরনের নক্ষত্রগুলিকে হোয়াইট ডোয়ার্ফ বা শ্বেত বামন বলা হয়। চন্দ্রশেখর সীমার উপরের তারাদের ক্ষেত্রে আবার এমনটি ঘটে না। সংকোচনের ফলে বাইরের ও ভিতরের চাপ সমান করতে গিয়ে এই নক্ষত্রগুলো প্রচণ্ড বিস্ফোরণের মাধ্যমে নিজের ভিতরের কিছু অংশ বাইরের দিকে প্রচণ্ড বেগে বার করে দেয়। এই ঘটনাকে বলা হয় সুপারনোভা। সুপারনোভার পর বাকি অংশের ভর যদি সূর্যের ভরের 2.5 গুণের অধিক হয়, তবে ওই নক্ষত্রের সকল ভর দ্রুত কেন্দ্রে সংকুচিত হয়ে ব্ল্যাক হোলে পরিণত হয়। এই ধরনের ব্ল্যাক হোলকে আমরা স্টেলার ম্যাস ব্ল্যাক হোল বলে থাকি। এছাড়া আরও এক ধরনের ব্ল্যাক হোল আছে, যাকে বলা হয় সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল। কিছু বিজ্ঞানীর মতে স্টেলার ব্ল্যাক হোলগুলো কয়েক সহস্র কোটি বছর ধরে বেড়ে উঠে সুপারম্যাসিভে পরিণত হয়।
যেহেতু সুপারম্যাসিভ ব্ল্যাক হোলগুলো গ্যালাক্সির কেন্দ্রে অবস্থিত, তাই বলা যায় সকল স্টেলার ব্ল্যাক হোলগুলো সুপারম্যাসিভ ব্ল্যাক হোল নয়, শুধু গ্যালাক্সির কেন্দ্রে অবস্থিত স্টেলারগুলোই সুপারম্যাসিভে পরিণত হওয়ার সামর্থ্য রাখে। কেননা সুপারম্যাসিভে পরিণত হওয়ার জন্য গ্যালাক্সির কেন্দ্রেই প্রয়োজনীয় সরবরাহ পাওয়া যায়। এই ধরনের ব্ল্যাক হোলগুলো 1 বিলিয়ন তারার ভরের সমানও হতে পারে। আবার ব্ল্যাক হোল দ্বারা নক্ষত্র গিলে ফেলার মাধ্যমে অথবা বিশাল পরিমাণ মহাজাগতিক গ্যাস হতেও সুপারম্যাসিভ ব্ল্যাক হোল উৎপন্ন হতে পারে। যদি দুটি গ্যালাক্সির সংঘর্ষ হয়, তবে সেই বিশাল মহাজাগতিক ঘটনা থেকেও এরকম ব্ল্যাক হোল সৃষ্টি হতে পারে। এরকমই একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের সন্ধান পাওয়া গেছে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতে, যার নাম স্যাজিটেরিয়াস এ। এছাড়াও বিজ্ঞানীরা মনে করেন আমাদের মহাবিশ্বে আরও অনেক ধরনের ব্ল্যাক হোল আছে। উদাহরণস্বরূপ প্রিমোডিয়াল ব্ল্যাক হোলের কথা বলা যায়। এই ধরনের ব্ল্যাক হোলের ভর প্রায় একটি পর্বতের ভরের সমান এবং আকার একটি পরমাণুর সমান। ব্ল্যাক হোলের কেন্দ্রকে বলা হয় সিঙ্গুলারিটি। এটিকে অসীম ঘনত্বের একটি বিন্দু বলা যায়। ব্ল্যাক হোলের সিঙ্গুলারিটি সম্পর্কেই আমাদের জ্ঞান সবচেয়ে অস্পষ্ট। যদিও বিজ্ঞানীরা মনে করেন এই সিঙ্গুলারিটি হলো সেই পয়েন্ট যেখানে স্পেস ও টাইম থেমে যায়। আলো ব্ল্যাক হোলের যে সীমার মধ্যে প্রবেশ করলে আর বের হয়ে আসতে পারে না, সেই সীমাকে বলা হয় ইভেন্ট হরাইজন বা ঘটনা দিগন্ত। এই সীমা অতিক্রম করলে আর ফিরে আসা সম্ভব নয়। এটাই মূলত সেই পয়েন্ট যেখানে ব্ল্যাক হোলের অভিকর্ষ এত বেশি শক্তিশালী যে এর মুক্তিবেগ আলোর বেগের চেয়েও বেশি। আর কোনো কিছুরই বেগ যেহেতু আলোর বেগকে অতিক্রম করতে পারে না, তাই ব্ল্যাক হোলের ঘটনা দিগন্তের অভ্যন্তরস্থ কোনো ঘটনাই আমরা দেখতে পাবো না। তবে এই সীমার বাইরের ঘটনা কিন্তু আমরা দেখতে পাবো। ব্ল্যাক হোলের সাথে সময় পরিবর্তনের সম্পর্ক খুবই বৈচিত্র্যময়। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের মতে কোনো স্থানের মহাকর্ষ বলের মান যত বেশি, সে স্থানের সময় তত ধীরে অতিবাহিত হয়। সুতরাং মহাকর্ষ বল সময়কে মন্থর করে দেয়। যেহেতু ব্ল্যাক হোলে মহাকর্ষ বলের মান পৃথিবীর তুলনায় অনেক বেশি, তাই ব্ল্যাক হোলের যতই সন্নিকটে যাওয়া যাবে সময় ততই ধীরগতিতে অতিবাহিত হবে এবং ঘটনা দিগন্ত বা ইভেন্ট হরাইজন অতিক্রম করার পর সময় স্থির হয়ে যাবে। তাই টাইম ট্রাভেলের কথা বলা হলে ব্ল্যাক হোলকে উল্লেখ করা হয়ে থাকে। আমাদের মহাবিশ্বে এত বেশি ব্ল্যাক হোল রয়েছে যে তা গণনা করা অসম্ভব। মিল্কিওয়ে গ্যালাক্সিতে প্রায় 100 বিলিয়ন নক্ষত্র রয়েছে, যাদের মধ্যে কমপক্ষে 100 মিলিয়ন নক্ষত্রের স্টেলার ব্ল্যাক হোল হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ ভর রয়েছে।
এদের মধ্যে অনেকগুলো নিশ্চয়ই ইতিমধ্যেই ব্ল্যাক হোলে পরিণত হয়েছে, যার মধ্যে কিছু শনাক্ত করা গেছে এবং হয়তো বাকিগুলো পরে ব্ল্যাক হোল হবে। হয়তোবা এই মুহূর্তে কিছু ব্ল্যাক হোলে পরিণত হচ্ছে। যদি এখন তা হয়, তাহলে তা জানতেও আমাদের কয়েক বছর লেগে যাবে। তাছাড়া মিল্কিওয়ের মতো বড় গ্যালাক্সিগুলোর কেন্দ্রে থাকে সুপারম্যাসিভ ব্ল্যাক হোল। তাহলে আমরা বলতে পারি যে প্রতিটি গ্যালাক্সিতে কয়েক মিলিয়ন ব্ল্যাক হোল রয়েছে এবং দৃশ্যমান মহাবিশ্বে 100 বিলিয়ন গ্যালাক্সি রয়েছে। তাহলে দৃশ্যমান মহাবিশ্বে ব্ল্যাক হোলের সংখ্যা কয়েক শত বিলিয়ন হবে, আর অদৃশ্যমান মহাবিশ্বে তার চেয়েও অনেক বেশি। যদি দুটি ব্ল্যাক হোল একে অপরের এতই কাছাকাছি পৌঁছে যায় যে তারা নিজেদের মধ্যকার আকর্ষণ বল হতে পালাতে পারে না, তবে তারা মিলেমিশে একাকার হয়ে আরও বড় একটি ব্ল্যাক হোলে পরিণত হবে এবং এইরকম একটি মহাকর্ষীয় ঘটনা অতি ধ্বংসাত্মক হবে। এমনকি শক্তিশালী কম্পিউটারেও এই ঘটনা পুরোপুরি বিশ্লেষণ করা সম্ভব নয়। এরকম একটি ঘটনা বিপুল পরিমাণে শক্তি সৃষ্টি করে এবং মহাবিশ্বের স্থানকাল জালের মধ্যে তরঙ্গ প্রেরণ করে, যাকে আমরা বলে থাকি মহাকর্ষীয় তরঙ্গ বা গ্র্যাভিটেশনাল ওয়েভ। এই মহাকর্ষীয় তরঙ্গ সম্পর্কে আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি সর্বপ্রথম ভবিষ্যৎবাণী করে। এই মহাকর্ষীয় তরঙ্গ বর্তমানে শনাক্ত করা হয়েছে। 130 কোটি আলোকবর্ষ দূরে সূর্য হতে যথাক্রমে 29 গুণ ও 36 গুণ ভরের দুইটি ব্ল্যাক হোল পরস্পরের সাথে মিশে গিয়ে একটি ব্ল্যাক হোলে পরিণত হওয়ার সময় এই তরঙ্গ সৃষ্টি হয়েছিল, যা পৃথিবীর যন্ত্রে ধরা পড়ে 2015 সালের 14ই সেপ্টেম্বর, প্রায় 130 কোটি বছর পর। এর মাধ্যমে থিওরি অফ রিলেটিভিটির সত্যতা প্রমাণিত হয়। ব্ল্যাক হোলের অন্তিম পরিণতি কী? তারা কি চিরকাল বিদ্যমান থাকবে? যেহেতু ব্ল্যাক হোল হতে কোনো কিছু তার মাধ্যাকর্ষণ বলের কারণে পালাতে পারে না, তাই এটা অনেক সময় ধরে ভাবা হয়েছিল যে ব্ল্যাক হোলগুলো কখনো বিলীন হবে না। কিন্তু বর্তমানে আমরা জানি যে ব্ল্যাক হোলগুলো ধীরে ধীরে শক্তি বিকিরণের মাধ্যমে বিলীন হয়ে যায়। 1974 সালে বিখ্যাত পদার্থবিদ স্টিফেন হকিং এটি প্রমাণ করেন। তিনি এটির জন্য কোয়ান্টাম মেকানিক্সের নীতিগুলোর সাহায্য নিয়েছিলেন। কোয়ান্টাম মেকানিক্স ক্ষুদ্রতম স্কেলে পদার্থের আচরণ ব্যাখ্যা করে। কোয়ান্টাম মেকানিক্স অনুযায়ী শূন্যস্থান আসলে শূন্য না। শূন্যস্থানে প্রতিনিয়ত ভার্চুয়াল কণা নামক কণিকারা জোড়ায় জোড়ায় উৎপন্ন হচ্ছে এবং ধ্বংসও হচ্ছে। এই জোড়ার মধ্যে একটি বাস্তব কণা, অন্যটি প্রতিকণা। এই বাস্তব কণা ও প্রতিকণা উৎপন্ন হবার পর এক সেকেন্ডের ভগ্নাংশের মতো ক্ষুদ্র সময়ে পরস্পরের সাথে মিলিত হয়ে নিঃশেষ হয়ে যায়। অর্থাৎ এই কণাগুলো সৃষ্টি হওয়ার সাথেই বিলীন হয়ে যায়। কিন্তু এই ভার্চুয়াল কণাগুলো যদি ব্ল্যাক হোলের ঘটনা দিগন্তের কাছে সৃষ্টি হয়, তখন কি ঘটবে? কণাগুলো কি একইভাবে পরস্পরকে বাতিল করে দেবে?
এই প্রক্রিয়াটি ঘটনা দিগন্তের কাছে ভিন্নভাবে ঘটবে, কারণ ব্ল্যাক হোল এই কণাদের প্রভাবিত করে। ব্ল্যাক হোল কর্তৃক প্রযুক্ত শক্তির প্রভাবে এই কণাগুলো একে অপরের সাথে মিলিত হয় না। দুটি কণার মধ্যে একটিকে ব্ল্যাক হোল তার নিজের দিকে টেনে নেয় আর অপরটিকে বাইরের দিকে ঠেলে দেয়, ফলে অপর কণাটি মুক্ত হয়ে যায়, অর্থাৎ ভার্চুয়াল কণাটি বাস্তব কণায় পরিণত হয়। কণাটির বাইরে আসতে যে শক্তি লাগে তা সরবরাহ করে ব্ল্যাক হোল নিজে। যে কণাটি বাইরে আসে তা কিন্তু সরাসরি ব্ল্যাক হোলের অভ্যন্তর হতে আসে না, ব্ল্যাক হোল শুধু এই কণাকে বাইরের দিকে ঠেলে দেয়। এই কণাটিকেই আমরা বিকিরণ আকারে বের হতে দেখি ঘটনা দিগন্তের সীমানা হতে। এই বিকিরণকেই আমরা বলি হকিং বিকিরণ বা হকিং রেডিয়েশন। ব্ল্যাক হোলের ভর যত কম হয় এই বিকিরণের পরিমাণ ততই বাড়তে থাকে, অর্থাৎ ছোট আকারের ব্ল্যাক হোলগুলো বড় আকারের ব্ল্যাক হোলগুলো হতে বেশি পরিমাণ কণা বিকিরণ করবে, যার শক্তি আসবে ব্ল্যাক হোল হতে। ফলে ব্ল্যাক হোলগুলো তার শক্তি হারাবে। শক্তি হারানোর অর্থ হলো ব্ল্যাক হোলদের ভর কমে যাওয়া। এভাবে যদি বিকিরণ চলতেই থাকে তবে ব্ল্যাক হোলগুলো তাত্ত্বিকভাবে ভর হারাতে হারাতে একসময় নিঃশেষ হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি পছন্দ হয়ে থাকলে শেয়ার করতে ভুলবেন না এবং এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এই ধরনের ভিডিও দেখার জন্য। Thanks a lot for watching. আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।